ঢাকায় Baitul Mukarram থেকে সম্প্রতি কালো পতাকা হাতে নিয়ে মিছিল করার অভিযোগে তিনজনকে আটক করেছে পুলিশ। এই ঘটনায় দ্রুতই বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, কারণ কালো পতাকা নিয়ে নানা ধরনের মতামত ও অভিযোগ উঠেছে। অনেকের মতে কালো পতাকা ইসলামের একটি পবিত্র প্রতীক, যাকে কালেমার পতাকা হিসেবে চিহ্নিত করা হয়। ইসলামের আদর্শ ও ঐতিহ্যের সাথে সংযুক্ত এ পতাকা মূলত শান্তিপূর্ণভাবে আল্লাহর প্রতি আহ্বানের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তাই এর ব্যবহারকে অনেকেই ইসলামিক ঐতিহ্যের অংশ হিসেবেও দেখা থাকেন। অন্যদিকে কিছু মানুষের মতে কালো পতাকা সংগঠনগুলোর একটি পরিচিত চিহ্ন। বিশেষ করে মধ্যপ্রাচ্য ইসলামী চরমপন্থী গোষ্ঠীগুলো কালো পতাকা ব্যবহার করে আসছে, যা সহিংসতার প্রতীক হিসেবে ব্যাপক পরিচিত পেয়েছে। ফলে কালো পতাকা হাতে মিছিল করা নিয়ে সন্দেহ বিতর্ক তৈরি হয়েছে। বিষয়টি আরও জটিল করে তুলেছে একটি নতুন তথ্য, যেখানে কেউ কেউ অভিযোগ করেছেন যে এটি শেখ হাসিনা বা ছাত্রলীগের কোনো নতুন ষড়যন্ত্র। তাদের দাবি কালো পতাকা ব্যবহার করে বিভ্রান্ত ছড়িয়ে দেওয়া, যাতে রাজনৈতিক উদ্দেশ্য সাধন করা যায়। তারা মনে করেন এ মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করে ভিন্নমুখী রাজনৈতিক আন্দোলনের পরিকল্পনা থাকতে পারে। এখন এমন এক সময় হচ্ছে যা মধ্যপ্রাচ্যের অবস্থা টলমল। দখলদার ইসরায়েল গাজায় এক বছর গণহত্যা চালানোর পর লেবাননে হামলা চালাচ্ছে, ইরানও পাল্টা জবাব দিচ্ছে। অন্যদিকে ভারতে মোদি ম্যাজিক স্লান হয়ে যাচ্ছে। গত নির্বাচনে মোদির আসনে অনেকটাই টলমলে হয়ে গেছে। এই অবস্থায় বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদের উত্থান দেখাতে পারলে তারা সমর্থন অনেকগুলোই বাড়বে। আর দেশি ষড়যন্ত্রকারীদের জন্য তো বিরাট লাভের। আওয়ামী লীগের ষোলো বছরের শাসন আমলে এস্তার লুটপাটের টাকা পয়সা এখন ষড়যন্ত্রে ব্যবহার হবে, এতে সন্দেহ নাই। কালো পতাকা মিছিলে নিজেদের লোক ঢুকিয়ে তারা উদ্দেশ্য হাসিলের চেষ্টা করবে, দেশকে অস্থিতিশীল বানিয়ে আবারও ক্ষমতা নেওয়ার ষড়যন্ত্র করবে। ফলে এই কালো পতাকা লীগ হতে সাবধান থাকতে হবে। যে যেই উদ্দেশ্যে এসব মিছিল করুক না কেন, ফায়দা নেবে আওয়ামী লীগ আর ভারত। নিজেদের বয়ানের সাথে যাওয়ার পশ্চিমারাও এর থেকে সুবিধা নেবে। পুলিশের দাবি, আটককৃত ব্যক্তিরা আইনশৃঙ্খলা বিরোধী কার্যকলাপে যুক্ত ছিল, তবে আটক সাথে জঙ্গি সংগঠনের সম্পৃক্ততা আছে কিনা তা এখনও নিশ্চিত হয়নি। পুলিশের মতে তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করা হবে। এ ঘটনা কেবলমাত্র কালো পতাকার ব্যবহারকে কেন্দ্র করে বিতর্ক সৃষ্টি করছে না, বরং সম্প্রতি রাজনৈতিক ও ধর্মীয় বিষয়গুলোকে নতুন করে আলোচনায় এনেছে।